আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে একশো একান্ন পাতার এই তিন নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, পাশের সারণীতে চারটি গ্রামের জনসংখ্যা, আয়তন এবং জনসংখ্যার ঘনত্ব দেওয়া আছে। এখানে দেখো একটা সারণী দেওয়া আছে, এই সারণীতে চারটি গ্রামের জনসংখ্যা দেওয়া আছে, সাথে আয়তন দেওয়া আছে এবং ঘনত্ব দেওয়া আছে। এই সারণী দিয়ে এখানে আমাদের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করতে হবে। তো প্রথমে এক নম্বরে কি বলছে দেখো, সারণীর এক দুই তিন চার খালি ঘরগুলো পূরণ করো। দেখো এখানে যে সারণী আছে এই সারণীর মধ্যে দেখো এক দুই তিন চার যে খালি ঘরগুলো আছে মানে ফাঁকা আছে সেগুলো পূরণ করতে হবে। তো কিভাবে করবা? দেখো এগুলো করা কিন্তু খুবই সহজ, হুম শুধু একটু বুঝতে হবে। প্রথমে ক গ্রামটা দেখো, এখানে এক নম্বর যে খালি ঘরটা আছে এটা কিভাবে তোমরা পূরণ করবা। দেখো এখানে আছে জনসংখ্যা, এখানে আছে আয়তন। তো জনসংখ্যা আর আয়তন দেওয়া থাকে তাহলে ঘনত্ব বের করা খুবই সহজ। কীভাবে করবা? এই যেখানে যে পনেরো আছে এই পনেরো দিয়ে এক হাজার আটশোকে ভাগ করে দিবা। হুম এই পনেরো দিয়ে এক হাজার আটশোকে ভাগ করে যা হবে সেটাই হবে উত্তর। তাহলে ভাগ করে ফেলো, দেখো কত হয়। পনেরো দিয়ে এক হাজার আটশোকে ভাগ করব। প্রথমে একবার দাও পনেরোকে পনেরো, এবার বিয়োগ করলে তিন, একটা শূন্য নামায় দাও, পনেরো দুখানি তিরিশ। এবার দেখো এই শূন্য নামায় দাও, পনেরো দিয়ে শূন্যকে ভাগ করা যায়, পনেরো ছোট তাই না শূন্য, সেই জন্য এখানে শূন্য দিয়ে ভাগ করতে হবে, পনেরো শূন্য শূন্য। তাহলে কত পাইছি দেখো, কত হয়েছে একশো বিশ। তার মানে এই উত্তরটা হবে একশত বিশ। দেখো এক নম্বরটা হয়ে গেল। এবার দুই নম্বরে খালি ঘর কিভাবে পূরণ করবা? ঠিক একইভাবে যদি জনসংখ্যা আর ঘনত্ব দেওয়া থাকে তাহলে আয়তন বের করার জন্য এই একশো দশ দিয়ে দুই হাজার দুইশোকে ভাগ করলে উত্তরটা পাওয়া যাবে। তো এটা ভাগ করে ফেলো, দেখো একশো দশ দিয়ে দুই হাজার দুইশোকে ভাগ করতে হবে। তো প্রথমে আমরা ভাগ করার সুবিধার্থে একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, তাহলে থাকছে এগারো। এগারো দিয়ে বাইশকে ভাগ করলে কত হয়? এগারো দুখানি বাইশ। দেখো মিলে গেল, আর বাকি থাকছে শূন্য, এই শূন্যটা নামাই দিলাম। এবার এগারো দিয়ে শূন্যকে ভাগ করলে এখানে শূন্য নিতে হবে, এগারো শূন্য শূন্য, তাহলে কত হচ্ছে বিশ হচ্ছে। দেখো তার মানে বিশ হচ্ছে উত্তর। তাহলে খালি ঘরে বসাবো কত? বিশ বসাবো।
তিন নাম্বার দেখো, তিন নাম্বারে এখানে দেওয়া আছে আয়তন আর ঘনত্ব। যদি আয়তন আর ঘনত্ব দেওয়া থাকে, যদি জনসংখ্যা বের করতে হয় তাহলে এই দুইটা গুণ করতে হবে। এই দুইটা কি করতে হবে? গুণ করতে হবে। হুম, যখন আয়তন আর ঘনত্ব দেওয়া থাকবে জনসংখ্যা বের করতে হলে গুণ করতে হবে। দেখো আমরা এখানে গুণ করে দিচ্ছি। প্রথমে ছয় দিয়ে পাঁচকে গুণ করো, পাঁচ ছক তিরিশ, তিরিশের শূন্য, হাতে থাকে তিন। এবার ছয় দুখানে বারো, বারো আর তিন কত হয়? পনেরো। লিখে দিলাম পনেরো। এবার এখানে একটা শূন্য ছিল, সেই শূন্য বসাই দিলাম। তাহলে কত হচ্ছে দেখো এক হাজার পাঁচশো। হুম, তার জনসংখ্যা কত? এক হাজার পাঁচশো। এবার ঘ নাম্বার দেখো, ঘ নাম্বারে কি কি দেওয়া আছে? জনসংখ্যার আয়তন দেওয়া আছে, বের করতে হবে ঘনত্ব। তো ঘনত্ব কীভাবে বের করতে হবে? তাহলে আট দিয়ে এই দুই হাজার দুইশো চল্লিশকে ভাগ করলেই কিন্তু ঘনত্ব বের হয়ে যাবে। তাহলে আট দিয়ে দুই হাজার দুইশো চল্লিশকে ভাগ করো। দেখো আট দিয়ে দুই হাজার দুইশো চল্লিশকে ভাগ করি, প্রথমে আট দিয়ে বাইশকে ভাগ করি, তিন দিয়ে যাচ্ছে না, দুই দিয়ে, আট দুখানে ষোলো, বিয়োগ করলে ছয়, এই চার নামায় দাও, দেখো আট আটটা চৌষট্টি, এবার কিন্তু মিলে গেল। এবার এই শূন্য নামায় দাও, আট দিয়ে শূন্যকে ভাগ করলে শূন্য দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হলো দেখো দুইশো আশি। তাহলে ঘ নম্বরের এই চার নম্বরে খালি ঘরটা পূরণ করতে হলে আমাদের কত লিখতে হবে? দুইশত আশি। দেখো খুব সহজেই কিন্তু আমরা এই খালি ঘরগুলো পূরণ করে ফেললাম। এবার দুই নম্বরটা দেখো, দুই নম্বরে বলা হচ্ছে কোন গ্রামের, এক নম্বরে জনসংখ্যা সবচেয়ে বেশি, কোন গ্রামে জনসংখ্যা সবথেকে বেশি। আচ্ছা গ্রামগুলো দেখো, এই জনসংখ্যা দেওয়া আছে, এখানে আছে এক হাজার আটশো, দুই হাজার দুইশো, এক হাজার পাঁচশো, দুই হাজার দুইশো চল্লিশ। তার মানে এই ঘ গ্রামে জনসংখ্যা সবচেয়ে বেশি। তো আমরা এখানে লিখবো এইভাবে খাতায় যে এক নম্বর দিয়ে যে ঘ গ্রামে জনসংখ্যা সবচেয়ে বেশি, হুম সবচেয়ে বেশি, এভাবে লিখে দিব। এবার দুই নম্বরে দেখো লেখা আছে আয়তন সবচেয়ে বড়। তাহলে আয়তনে সবচেয়ে বড় কোনটা? এই যে আয়তন লেখা আছে দেখো পনেরো, বিশ, পঁচিশ, আট। দেখো গ, দেখো আমরা তাহলে দুই নম্বর দিয়ে লিখব যে গ গ্রামটি আয়তনে সবচেয়ে বড়, সবচেয়ে বড়। দেখো এগুলো তোমরা কিন্তু খাতায় লিখবা, আমি বইতে লিখে দিচ্ছি। তারপর তিন নম্বরে বলছে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি। জনসংখ্যার যে ঘনত্ব সবচেয়ে বেশি কোনটা? দেখো দেখো এক নম্বরে ছিল একশো বিশ, তারপরটা আছে একশো দশ, তারপরে ষাট, তারপরে দুইশো আশি। তার মানে ঘ গ্রামটি ঘনত্ব সবচেয়ে বেশি। দেখো তিন নাম্বার দিয়ে তোমরা লিখবা যে ঘ গ্রামটির জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার তিন নাম্বার খেয়াল করো, তিন নাম্বারে কি লেখা আছে? তিন নাম্বারে আছে কোন গ্রামটিতে বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে? কোন গ্রামটিতে বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে? দেখো যেখানে জনসংখ্যা বেশি সেখানে অবশ্যই বড় বাজার থাকার সম্ভাবনা বেশি। তাহলে এটা কোন গ্রাম? ঘ গ্রাম। তাই লিখবো তিন নাম্বার দিয়ে লিখবো যে ঘ গ্রামটিতে বড় বাজার থাকার সম্ভাবনা বেশি। এবার চার নাম্বার দেখো, চার নাম্বারে আছে হাকিম সাহেব এই চারটি গ্রামের একটিতে বাস করেন এবং তিনি বলেন আমার গ্রামের আয়তন অনেক বড়, কিন্তু নদীর কারণে বসবাসযোগ্য জমির পরিমাণ কম। তিনি কোন গ্রামের অধিবাসী হতে পারে? ভালো করে খেয়াল করো যে হাকিম সাহেব এই চারটি গ্রামের একটিতে বাস করেন। তিনি বলেন আমার গ্রামের আয়তন অনেক বড়, বলছে আয়তন বড় কিন্তু নদীর কারণে বসবাসযোগ্য জমির পরিমাণ কম। তিনি কোন গ্রামের অধিবাসী হতে পারেন? দেখো এখানে সব থেকে আয়তনে বড় হচ্ছে গ গ্রামটি, তার মানে হাকিম সাহেব এই গ গ্রামের অধিবাসী হতে পারেন। দেখো আমরা চার নম্বরে লিখতে পারি যে হাকিম সাহেব হাকিম সাহেব গ গ্রামের অধিবাসী হতে পারে হতে পারেন কারণ গ গ্রামের আয়তন কম, গ গ্রামের আয়তন বেশি কিন্তু জনসংখ্যা কম। কি কারণে? কারণ সেখানে নদীর সংখ্যা বেশি হয়, বসবাসযোগ্য জমির সংখ্যাও কিন্তু কম। এই জন্য হাকিম সাহেব এই গ গ্রামের অধিবাসী হতে পারে।